দক্ষিণ জীবন।
দেখো উজন রাত 8টার সময় কি করছে।
সংস্কার
এতক্ষণ মুখে হাসি ছিল না, কারণ গরম লাগছিল। একটু মামা বাড়ি বিকেলে ঘুরতে গেছে। ওর একটা লাবু দিদি আছে, একটা শুভ দাদা আছে, তাদের সাথে একটু খেলাধুলা করে আসলো। তারপরে বাড়িতে চলে আসার পরে কান্নাকাটি একটু একটু করছিল। যখন এসি চালানো হলো ঠিক তখন ঠান্ডাটা পেয়ে গেল। দেখো এখন খেলাধুলা করছে, দেখেছো? খুব খুশি সে। হ্যাঁ, কথা বলো বাবা, তো বন্ধুদের সাথে কথা বলো। হ্যাঁ, কথা বলো, কি বলতে চাইছো বলো, বলবা কিছু? তুমি খেলছো, এটা বলবা? ওরে বাবা রে, দেখো কি বলতে চাইছে, আবার চারিদিকে তাকাচ্ছে। এমনই হয়েছে, পাখা বন্ধ থাকলে পাখার দিকে তাকায়, কি চাও আমাকে পাখা চালিয়ে দাও। দেখেছো? বিকেলে পিসিমণি ফোন করেছিল তো, তোমাকে দেখতে চাইছে তো। এই ভিডিওর পরে পিসিমণির কাছে ভিডিও কল করবো খানি, ঠিক আছে? তারপর মাসিমণি ফোন করেছিল, তুমি কারোর সাথেই কথা বলতে পারোনি, কারণ বিকেলবেলা ঘুমিয়ে পড়েছিলে। মামি এসেছিল দোকানে যাওয়ার আগে, তুমি তাও দেখতে পাওনি, ঘুমিয়েছিলে, জানো? ও জানে। এখন খেলাধুলা করবে বোধহয় অনেকক্ষণ। কি বলছো বলো, কি বলছো বলো, বলো কি বলছো? হ্যাঁ, তুমি দুষ্টু করলে হবে? দাদা তো বই পড়ছে, দাদার তাহলে ডিস্টার্ব হবে। এই দেখো ওর দাদা বই পড়ছে, আর ভাই বিছানায় বসে খেলাধুলা করছে।
বুকের রক্ত দিয়ে ইমান ইনকিলাব ইনকিলাব এবং ফরিদ শব্দ বাংলায় ঢুকিয়ে দিয়েছে।
কথা বলো,
বিদ্যাসাগর সাধু রচনায় বিদেশি শব্দ ব্যবহার করতেন না।
টাটা দাও একটু, বন্ধুদের কিছু বলো।
দেওয়ানি হাতে লেখা অসাধু রচনায় ঢুকিয়ে
তুমি কিছু বলবা না?
এরপরে বাবা আসবে বাড়িতে, তার সাথে কতক্ষণ খেলাধুলো হবে। অবশ্য বাবাকে অনেকক্ষণ পরে দেখলে একটু মুখ ইয়ে করে কান্না করে। এরপরে তো তোমার সাথে আবার দাদু দেখা করতে আসবে, মামা আসবে রাত্রির 12টায়, মামি আসবে 11টায়। উজানের মামা মামি রাত যতই হোক না কেন একবার দেখা করতে আসবেই, তাই না? মামা মামি তোমার দেখা করতে আসে রাত্রিবেলা? মাসিমণি আসে একদিন পর পর, বা কালকের আসবে আবার, পিসি আসে, তাই তো? বলে দাও বন্ধুদেরকে যে আমার সাথে সবাই দেখা করতে আসে।
ওর বাবা চলে এসেছে।
ওই দেখো, তোমার বাবার নাম করতে করতে বাবা চলেও এসেছে, তুমি জানো? এই এই এখন বাবার সাথে খেলাধুলো করবা আর আমি রান্না করব, ঠিক আছে? হুম হুম, তাই তো? হুম। কি কি বলছে? হুম, আয়, কে আসবে বলো? কে আসবে বলো? বাবা তো চলে আসলো বাবার কথা বলতে বলতে। আয়, কে আসবে? বাবা? বাবা চলে এসছে, তাকাও ওইদিকে কে এসছে দেখো, তাকাও তুমি। বাবা চলে এসেছে, তুমি দেখতে পাওনি। ইয়ে, আচ্ছা।